This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
TV9 বাংলায় স্বাগত, আপনাদের সঙ্গে রয়েছে আমি শর্মিষ্ঠা। রাজ্যে একের পর এক ঘটনা এবং যার জন্য রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বারবার প্রশ্ন উঠছে। আর প্রত্যেকটা ঘটনার সঙ্গে আমরা দেখছি কোথাও না কোথাও বিহার যোগ পাওয়া যাচ্ছে। কারণ এবার কসবা শুটআউট কাণ্ডেও বিহার যোগ। এবার উঠে এলো বিহারের এক কুখ্যাত দুষ্কৃতীর নাম ইকবাল। দুটি বন্দুক ও কার্তুজ সরবরাহ করে এই ইকবাল, পুলিশ সূত্রে সেই খবরই পাওয়া যাচ্ছে। আর ইকবালের দেওয়া আগ্নেয়াস্ত্র নিয়েই তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষের উপর আগেও দুবার হামলার চেষ্টা করেছিল এই গুলজার ওরফে আফরোজ। চাঞ্চল্যকর তথ্য ইতিমধ্যে উঠে আসছে পুলিশের তদন্তে। অগস্ট এবং অক্টোবরে দুবার হামলার চেষ্টা হয়েছে, কিন্তু তা কার্যকর হয়নি, পুলিশ সূত্রে সেই খবরই। অর্থাৎ একের পর এক ঘটনায় বিহার যোগ উঠে আসছে। কয়েকদিন আগে আগ্নেয়াস্ত্র উদ্ধার যখন হলো তখন আমরা তদন্ত করতে গিয়ে দেখলাম যে বিহারের মুঙ্গের যোগ উঠে আসছে। এবার সুশান্ত ঘোষ, মানে কাউন্সিলর সুশান্ত ঘোষের উপর হামলার যে ঘটনা, সেই ঘটনাতেও বিহার যোগ উঠে আসছে।
এই কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে এ সরকারি জমি দলিল বানিয়ে বিক্রি করে দেয়। এই ধরনের চোর আমরা খুব কমই দেখেছি। তো এটা শুধু আমার মনে হয় না যে জমি দখল করে নিয়েছে বলে গুলি চলেছে, তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব, বিধায়কের সাথে গোষ্ঠীদ্বন্দ্বের ফলে এটা হয়েছে।
পুলিশের তদন্ত তো এগোচ্ছে, সে কারণেই কিন্তু একের পর এক নতুন নতুন তথ্য উঠে আসছে। কারণ এবার কসবায় তৃণমূল কাউন্সিলরকে গুলির ঘটনায় আরো একজনকে আটক করা হলো এবং যে তথ্য পাওয়া যাচ্ছে, বলছিলাম চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে যে বিহারের বৈশালী থেকে এক যুবক প্রায় মাস খানেক আগে কলকাতায় এসেছিল। বেশ কয়েকবার এলাকায় রেকি করে, ভাবুন হামলার আগে বেশ কয়েকবার এসে এলাকায় এসে রেকি করে গিয়েছে এবং সেই যুবক বিহারের। ধৃত হামলাকারী যুবরাজ এবং আরো একজন বৃহস্পতিবার বিকেলে ট্রেনে হাওড়ায় আসে আর সেখান থেকে ফেরি পার করে বাবুঘাট আসে দুজন। ট্যাক্সি নিয়ে বাবুঘাট থেকে তাদের আনতে যায় কলকাতায় থাকা একজন। তিনজন একসঙ্গে ট্যাক্সিতে করে চলে যায় লেকটাউনের কালিন্দিতে, যেখানে তাদের থাকার ব্যবস্থা করা হয়েছিল। এবং ধৃত মাস্টারমাইন্ড আফরোজ খান সেই সমস্ত ব্যবস্থা করে রেখেছিল। বৃহস্পতিবার রাতে গুলজার ধৃত ট্যাক্সি চালক আহমেদ খানকে নিয়ে কালিন্দিতে যায়। পরের দিন পার্ক সার্কাস 4 নম্বর ব্রিজের কাছে নামিয়ে দিতে বলে সেই ট্যাক্সি চালককে। শুক্রবার ঘটনার দিন সেখান থেকে বাইকে তিনজনকে নিয়ে রওনা দেয় আফরোজ। কিছু দূর গিয়ে একটি অন্ধকার এলাকায় যুবরাজকে বাইক থেকে নামিয়ে স্কুটারে তুলে দেয়। ছবি দেখে চিনিয়ে দেয় কে সুশান্ত ঘোষ। ভয় দেখাতে বলে, আগ্নেয়াস্ত্রও দেয়। অর্থাৎ কোথাও পরিকল্পনা মাফিক এই হামলার ঘটনা এবং দীর্ঘদিনের পরিকল্পনা ছিল, যার সঙ্গে বিহারের যোগ পাওয়া যাচ্ছে। কারণ এক মাস আগে সে এক যুবক রীতিমতো রেকি করেছে কোথায় কখন ঘটনাটা ঘটানো হবে, সুশান্ত ঘোষ কোথায় কখন বসে থাকেন, সেই সমস্ত রেকি করে কিন্তু এই হামলার ছক। এখনো পর্যন্ত পুলিশ সূত্রে এই খবরই পাওয়া যাচ্ছে।
সংগঠিত করছে। একজন অপরাধী অন্য রাজ্য থেকে এলো, এসে কলকাতার মতো জায়গায় এতদিন থাকলো, থেকে রেইকি করলো, পুলিশ খবরই জানলো না, এটা হতে পারে? তাহলে এই অপদার্থ পুলিশ মন্ত্রীকে রাখার কোনো প্রয়োজন নেই। ফিরহাদ হাকিম সাহেব আসলে এটাই বলতে চেয়েছে যে পুলিশ মন্ত্রী অপদার্থ।
আর এই তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষের উপর যে হামলার ঘটনা, সেই ঘটনায় এলাকার মানুষ কি বলছেন? তারা কিন্তু এই গোটা ঘটনায় কোথাও একটা ষড়যন্ত্রের আঁচ পাচ্ছেন। তারা বলছেন যে বেআইনিভাবে জলাজমি ভরাট করে জমি দখলে প্রতিবাদ করেছিলেন এই তৃণমূল কাউন্সিলর, জানিয়েছেন স্থানীয়রা। আর তার বদলা নিতেই হামলা বলে আশঙ্কা প্রকাশ করছেন এলাকার মানুষ।
গুলজারে মানে কোনো জমিন নেই, কোনো এরকম 2000 নেই। হায়দার আলী আর কাউন্সিলর ওয়ার্ডের 108 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত দার উপরে যে আরোপ লাগানো হচ্ছে, মানে এটা খুব বড় সাজিশ আছে, উপর থেকে আছে। মানে যেরকম আলী ভাই বলেছে কি গুলজার একটু মোহরা, একটু ছোট্ট জিনিস আছে, মানে কাউন্সিলরকে টার্গেট করা মানে এখানে মিটিয়ে দেবে।
এই ভেড়ির শ্রমিকরা বিগত 24/6/2024-এ আমাদের পৌরপিতা সুশান্ত কুমার নির্দেশে এই ভেড়ি ভরাটের বিরুদ্ধে একটা থানায় অভিযোগ করে এবং আমরা এলাকার মানুষ সম্মিলিতভাবে পৌরপিতার নির্দেশ মতো আমরা এই ভেড়ি ভরাটটাকে রুখে দাঁড়াই এবং তারপর থেকেই পরশুদিনের যে ঘটনা, আমরা আজকের দিনে দাঁড়িয়ে হয়তো আমরা মনে করছি যে এই যে সুশান্ত কুমার ঘোষের যে কঠোর অবস্থান এবং জমিয়া মাফিয়াদের বিরুদ্ধে যে রুখে দাঁড়াবার যে অবস্থান, তার ফলেই ওনাকে আজকে টার্গেট করা হচ্ছে এবং প্রাণে মারার জন্য চেষ্টা করা হচ্ছে।
দেখুন, কসবায় কিন্তু বিগত বেশ কয়েক বছর ধরে আমরা দেখছি কোথাও একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছে জমি। কারণ এই জমি নিয়ে আমরা দুই কাউন্সিলরের ঝামেলা দেখেছি, এই জমি নিয়েই আমরা বেশ কয়েকবার হামলার খবর আপনাদের সামনে তুলে ধরলাম এবং সুশান্ত ঘোষকে হামলার ঘটনায় যাকে এখনো পর্যন্ত আটক করা হয়েছে, যাকে গ্রেপ্তার করা হয়েছে, সেও কিন্তু জানাচ্ছে এর পিছনে জমি লুকিয়ে রয়েছে। কারণ তাহলে সব থেকে বড় প্রশ্ন, মূলত কি জমি বিবাদী এই গোটা ঘটনাটার পেছনে? কারণ আরো একটা নাম উঠে আসছে, জুলকার। কেন জমি বিবাদের কথা বলা হচ্ছে? এই জুলকার কে বা কোথা থেকে এর নাম জড়াচ্ছে জানাবেন আমার সহকর্মী সায়ন্ত আমার সঙ্গে রয়েছেন। সায়ন্ত, দেখো কোথাও তো একটা গিয়ে বিষয়টা পরিষ্কার হচ্ছে যে পেছনে এই গোটা ঘটনার পেছনে জমি একটা রয়েইছে, কিন্তু একের পর এক নতুন নামও উঠে আসছে সেই জমি বিবাদকে কেন্দ্র করে। এই জুলকারকে
দেখো, কসবার যে আনন্দপুর, গুলশান কলোনি সহ বিভিন্ন এলাকা রয়েছে, এখানে কিন্তু গত কয়েক বছর ধরে কোট আনকোট জমি মাফিয়াদের বাড়বাড়ন্ত হয়েছে। আর এই জমি মাফিয়া এবং জমি মাফিয়াদের নিয়ন্ত্রণে এসছে একাধিক জমি কারবারি। সেরকমই একজন জমি কারবারি হচ্ছে এই জুলকার। জুলকার কিন্তু দীর্ঘদিন ধরে এই গুলশান কলোনি, আনন্দপুর সহ বেশ কিছু এলাকায় রীতিমতো শাসন করেছে।
সেই জুলকার রাজ্যের এক মন্ত্রীর আশ্রয় ছিল, সেই মন্ত্রীর সঙ্গে তখন যখন বিবাদ হয় তখন সুশান্ত ঘোষের আশ্রয় আসার চেষ্টা করে, কিন্তু সমস্যা হয়ে দাঁড়ায় এই হায়দার আলী।
হুম,
কারণ হায়দার আলী গুলশান কলোনি কন্ট্রোল করে, সেখানে যদি জুলকার নতুন করে কন্ট্রোল করতে যায় তাহলে নতুন করে বিবাদ দেখা দেবে। সেই কারণে জুলকার আর নতুন করে সেখানে হালে পানি পাচ্ছিল না। সেই অবস্থায় জুলকার নতুন করে এই জমি যেটা বছর দুয়েক আগে হয়েছে যে গুলশান কলোনির ভেতরে যে ভেড়ি রয়েছে সে ভেড়ি ভরাট করার চেষ্টা করে।
আচ্ছা,
আর এই ভেড়ি ভরাটের জন্য প্রায় 100 কোটি টাকা তার উঠে আসার কথা ছিল, যেটা সম্পূর্ণ বন্ধ করে দেয় সুশান্ত ঘোষ।
হুম,
আর সুশান্ত ঘোষ হায়দার আলীকে দায়িত্ব দেয় যাতে ওই জমি ভরাট যাতে কোনোভাবে না করা যায়।
একদম,
বিবাদ শুরু সেই জায়গা থেকে। আফরোজ খান এবং গুলজার, এই বা আফরোজ খান বা গুলজার এ কিন্তু ছিল আমাদের যে মূলত জমি কারবারি তার অন্যতম সঙ্গী।
হুম হুম হুম,
যেহেতু জমি ভরাট রুখে দেওয়া হয় তখনই কিন্তু মাথায় তাদের রাগ জমতে থাকে। আর তারপরই এই 2000
একদম বারবার, তার মানে বারবার কিন্তু ওই যে যেভাবেই আমি শুরু করেছিলাম যে কসবায় বিগত বেশ কয়েক বছর এই জমি বিবাদটা বা জমি মাফিয়ার ইস্যুটা কোথাও একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছে এবং পুলিশও মনে করছে যে এই ইস্যুতেই কিন্তু সুশান্ত ঘোষ, তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষের উপর হামলার ঘটনা ঘটানো হয়েছে। ধন্যবাদ সুশান্ত।